হয় আমাদের দেশে টাকার কি করা হয়েছে ডলারের এগেনস্ট অবমূল্যায়ন করা হয় কেন অবমূল্যায়ন করে জানতো আপনারা কারণ হচ্ছে ডলারের দাম যদি বেড়ে যায় তাহলে আমাদের টাকার দাম কি কমে যাবে টাকার দাম যদি কমে যায় তাহলে আমেরিকানরা পণ্য বেশি কিনবে ধরেন এই পণ্যটা যদি দুই ডলার হয় তাহলে আমেরিকানরা চিন্তা করবে না আমি দুই ডলার দিয়ে কিনবো না দুই ডলার ইকুয়াল টু ধরেন একশো টাকা কিন্তু যদি এমন হয় যে এক ডলারে কিনতে পারবে এক ডলার ইকুয়াল টু একশো টাকা

আপনি বলেন অ্যাপল থেকে শুরু করে অ্যামাজন পর্যন্ত কোনটা আছে আমেরিকানদের বাইরে আচ্ছা এখন আমাদের দেশে যে কয়েকদিন আগে আমরা শুনছি এখানে ওই যে ইন্টারনেটের জন্য কি আনা হবে স্কাই না কি স্টারলিং স্টারলিং আনা হবে না স্টারলিং কে কে করছে টেসলা কার আচ্ছা আপনি যে গুগল চালান জিমেইল এর কার ফেসবুক যে চালান এটা কার ইনস্টাগ্রাম চালান কার হোয়াটসঅ্যাপ চালান কার আপনি টেলিগ্রাম চালান কার আপনি ইউটিউব চালান কার তা আপনি একটা নিজের বলেন যেটা আপনি বানাইছেন আচ্ছা গোটা মুসলমানরা বানাইছে একটা বলেন তো আপনি তো বুঝেন না আপনি যখন ফেসবুকে গেছেন তখন কিন্তু ডলার অলরেডি ওর পকেটে চলে গেছে যাই নাই ফেসবুক এর মালিক পৃথিবীতে তিন নাম্বার ধনী কিসের উপর ভিত্তি ওর কি কোনো ইন্ডাস্ট্রি আছে নাকি কোনো ইন্ডাস্ট্রি নাই আছে কি এই যে ওনারা এমবিএ পড়ছে এম বিএতে বই কাদের লেখা বই পড়েছে আপনার ছাত্র আপনাদের ছেলে মেয়েরা যদি কোনোদিন কেউ যদি ইঞ্জিনিয়ারিং পড়ে থাকে তাহলে দেখুন যে ইঞ্জিনিয়ারিং বই কারা লেখছে মার্কেটিং আপনারা পড়েছেন কেন মার্কেটিং ফিলিপ কটলারের নাম শুনেছেন তো কে এসে বাংলাদেশি না হ্যাঁ আমেরিকান গুরু তো নাই তো মার্কেটিং এর গুরু সে তো পৃথিবীর এমন কোন বিজনেস বিবিএ বা এমবিএ পড়ানো হবে ফিলিপ কটলারের বই স্যার এটা কি সম্ভব তাহলে ফিলিপ কটলারের বই বিক্রি করে তো ওরা কত হাজার কোটি টাকা ইনকাম করে নিয়ে গেছে শুধু একটা বই বিক্রি করে হাজার হাজার কোটি টাকা তাহলে আপনি বলেন তো আপনি এরকম একটা বই বাই করতে পারলো তো হইতো যেটি কাছে আমি এটা বের করেছি তাহলে আমরা যে বলেছি আমেরিকানরা নিয়ন্ত্রণ করে আপনি ধ্যানে ব্যানে ধ্যানে মনে জ্ঞানে সব কিছুতে কিন্তু আপনি আমেরিকান আরেকটা দেশের কথা বলি তার নাম হচ্ছে ইহুদিরা ইসরায়েল ইসরায়েলের ক্ষমতা কি জানান আপনারা পৃথিবীর যত টেক জায়ান্ট আছে যত বড় টেকনোলজির কোম্পানি আছে সবগুলোর হেডকোয়ার্টার কোথায় জেরুজালে সব অথচ ছোট্ট একটা কতটুকু কত কত কিলোমিটার আমার মনে হয় যে এটা সব মিলে আমাদের এই ঢাকা তো বহুত পরের কথা ঢাকার আরো বহু ছোট এতটুকু একটা জায়গা দেখেন তো কি করে ফেলছে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করেছে কারণ কি লিভার ব্রাদার্স কাদের ইহুদিদের কোকা গোলাকার আপনি আপনি নাম শুধু লিস্ট দেখেন না শুধু লিস্ট দেখেন আপনি এগুলো ওদের আপনি একটা যদি আপনি যদি বলা হয় আপনি বলেন যে বাচ্চাদের ফুড লিভার ব্রাদার ছাড়া বা ধরেন আপনি ইহুদিদের প্রোডাক্ট ছাড়া আপনার বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন আপনি নেসলে কাদের নেসলে টাইপের এদের যত কোম্পানি আছে মানে বাচ্চাদের ফুড যা আছে ইহুদিদের প্রোডাক্ট ছাড়া সম্ভব আপনার বাচ্চারা নেলে না খাওয়াই রাখতে হবে এখন আপনি বলেন আমরা কি বানাইছি বলেন একটা বলেন যে আমরা বানাইছি একটাও বুঝতে পারবেন না সব বানাইছি ওরা আর আপনি তখন চোখে তেল দিয়ে কাঁদবেন আহা আমরা কেন গরিব আমরা কেন আল্লাহর এবাদত করার পরেও আল্লাহ কেন আমাদেরকে গরিব বানালো আপনি ধনী হওয়ার জন্য করেছেন কি কিছুই তো করেন কিছুই তো করেন ধনী হওয়ার জন্য আপনি এবং আমি কোনো কিছুই করি নাই অথচ ধন অর্জন করা সম্পদ অর্জন করা আমাদের জন্য ফরজ যেমন নামাজ পড়া ফরজ সম্পদ অর্জন করা কি নামাজের চেয়ে কম ফরজ নাকি ভিক্ষা করা কি ভিক্ষা করা কি ভিক্ষা এমন কেয়ামতের দিন যে সকল ব্যক্তিরা ভিক্ষা করবে কেয়ামতের দিন তাদের মুখে মাংস থাকবে না কি থাকবে না তখন মানুষ দেখে দেখে মাংস নেই কেয়ামতের দিন আপনার রাসুল কিন্তু সাদাকে গ্রহণ করতো না ভিক্ষা গ্রহণ করতেন না তিনি আমরা তো সেই সম্ভ্রান্ত জাতি ব্লু বল যদি বলি আমরা তো রাজার জাতি কিন্তু আমরা ভিক্ষুক হয়ে গেলাম কবে ভিক্ষুক হয়ে গেলাম যেদিন থেকে আমরা ব্যবসা ছেড়ে দিয়েছি আমরা বলছি ওরা ব্যবসা করুক আমরা কি আখেরাত নিয়ে থাকবো দুনিয়াকে আল্লাহ তালা আমাদেরকে দুনিয়ার নেতা বানাইছে না এমনি জায়ন ফিল আর দি খালিফা আমি জমিনে কি বানাচ্ছি নেতা বানাচ্ছি তো আপনাদেরকে তো আপনাদের বাবা তো জমিনের নেতা ছিল তিনি কে আদম আলাহিসাম উনি জমিনের নেতা ছিলেন না ইব্রাহিম আলাহিসাম আরেকজন বাবা আল্লাহ তালা তাকে বলেছেন কি ইন্নি যা এলুক ইমামা আমি তোমাকে মানুষের নেতা বানালাম আপনাদের বাপ দাদারা মানুষের নেতা এই জমিনের নেতা আমরা হয়ে যাচ্ছি বিক্ষোভ ও আমাদেরকে একটু ভিক্ষা না দিলে আমাদের চলে না এই ভিক্ষুকের জাতি যেদিন থেকে আমরা নিজেদেরকে বানাইছি ওই দিন থেকে গোটা পৃথিবী আমাদের হাত হয়ে গেছে না টাকা থাকবে না তখন আপনার কথা চলবে না মানুষের সামনে আপনি দাঁড়াবেন মানুষের জন্য আপনি কিছু করবেন করার জন্য আপনাকে অবশ্যই লাগবে সম্পদ এখন সম্পদ ইনকাম করে কিভাবে তো সম্পদ ইনকাম করার শ্রেষ্ঠতম পদ্ধতি হচ্ছে ব্যবসা শ্রেষ্ঠতম পদ্ধতি কি ব্যবসা আপনি চাকরি করে কত টাকা ইনকাম করবেন কত সর্বোচ্চ কত সর্বোচ্চ কিন্তু ব্যবসা করে এর কোন লিমিট আছে কোন লিমিট নেই কোন লিমিট নেই ব্যবসা করবেন অথবা ব্যবসায়ীকে ব্যবসাকে আপনি সাপোর্ট করবেন সবাইকে ব্যবসা করবে তা করবে না কিন্তু ব্যবসার প্রতিষ্ঠানগুলোকে কি করতে হবে সাপোর্ট করতে হবে এবার আমি তাহলে এক নম্বর কথায় গিয়েছি যে আমাদেরকে প্রচুর পরিমাণ ইনকাম করা লাগবে প্রচুর ইনকাম করা লাগবে ইনকাম কীভাবে করবো সেটা আমি পরে বলছি দুই নম্বর বিষয় হচ্ছে যে ইনকাম করার জন্য আমাদেরকে লাগবে হলো ব্যবসা করা কারণ ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণ কি আছে বারাকা আছে এখন ব্যবসা করার জন্য কি লাগবে আমাদের প্রতিষ্ঠান লাগবে ব্যবসা করার জন্য কি লাগবে প্রতিষ্ঠান লাগবে যেমন ইহুদিদের প্রতিষ্ঠান আছে যেমন বললাম আচ্ছা অ্যাপল পৃথিবীর সবচেয়ে দামি মোবাইল কোম্পানির নাম কি অ্যাপল নাকি এরকম কেউ আর কিছু বানাইতে পারছে কেউ বানাতে পারে না দেখুন তার কোনো তার কোনো প্যারালাল কিছু আছে প্যারালাল কোনো কিছু নাই

এটা আমেরিকান কোম্পানি কোথাকার কোম্পানি আমেরিকান কোম্পানি আপনি এরকম একটা কোম্পানি বানাইতে হবে আপনাকে কোম্পানি ছাড়া প্রতিষ্ঠান ছাড়া আপনি কোনোদিন কিছু করতে পারবেন না কিছু করতে পারবেন না আপনার প্রতিষ্ঠান তৈরি করতে হবে প্রতিষ্ঠান এখন তিন নম্বর জায়গায় আসি প্রতিষ্ঠান কি সবাই একটা করে বানাবে ইহুদিদের কি হয়েছে বলেন এ ঠিক চায়নাদের কথা বলি আচ্ছা জাপানের কথা আগে বলি জাপানে আপনি জানেন উনিশশো পাঁচচল্লিশ সালে আমেরিকায় কি করলো কোন এক সকালে সাতটা বাজে হিরোসীমাতে অ্যাটম বোম মারল অ্যাটম বোম মানার মুহূর্তের মধ্যে মিনিটের মধ্যে সেখানকার সত্তর থেকে আশি হাজার লোক তারা তুলার মানে বালির মধ্যে তারা উড়ে গেল এই যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো এগুলো সব বালি হয়ে গেছে পাউডার পাউডার এরকম উড়ে গেছে এরপরে দুই দিন দুই তিন দিন পরে আবার নাগাসাকিতে তারা কি করলো অ্যাটম বোম করলো এর কয়েকদিন পরে তিন চার দিন পরে এরপরে জাপানিজরা তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে তারা দেখছে আর বাঁচতে পারছে না কোনোভাবেই জাপান একটা কি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই জাপানের বর্তমান অবস্থা কি বলেন এটা আমি উনিশশো বাংলাদেশ স্বাধীন কত কবে জানেন আপনারা কে বলছে এটা তো দ্বিতীয় স্বাধীনতা এক নম্বর স্বাধীনতা কবে উনিশশো সাতচল্লিশ এক নম্বর স্বাধীনতা কবে উনিশশো সাতচল্লিশ এই অঞ্চল তো উনিশশো সাতচল্লিশ এটা তখন নাম ছিল ইস্ট পাকিস্তান এতটুকুই তো ইন্ডিপেন্ডেন্ট তখন আলাদা 1947 সাল ওটা 1945 1947 এর পরে আমরা কোথায় আর জাপান কোথায় বলেন 1947 কে আমাদের যুদ্ধ বিধ্বস্ত দেশ নাwidetilde তো হয় না এখানে হয়ই না কারণ আমরা তো আলাদা দেশ পেয়ে গেছি এর কোনো যুদ্ধ 1971 যুদ্ধ হয়েছে তাও তো এত কোনো বড় কোন কিছু ডিজাস্টার ঘটে নাই জাপানে শত ধ্বংস কিছুই নাই তাহলে জাপান তৈরি হলো কিভাবে আপনারা জানেন জাপানের ইকোনমিক সাইজ জানেন আপনারা এখন চায়না দ্বিতীয় পৃথিবীর এক নম্বর ইকোনমি কারা আমেরিকা দুই নম্বর ইকোনমি কারা চায়না এই কিছুদিন আগে দুই নম্বর ইকোনমি কার ছিল জাপান ছিল জাপানের টোটাল টাকা পয়সা যা আছে সাতান্নটা মুসলিম দেশের সব টাকা মিলেলেও জাপানের অর্ধেক হবে না কথা বুঝেন আমারটা তাহলে আপনার রাস্তায় ফেরলে পড়েন নাই কেন সুমান আল্লাহ বলেন কম পক্ষে নাকি এটা জাপানের জন্য সুমান আল্লাহ না আবুজন সুমান আল্লাহ আবুজন আস্তায় ফেরলে পড়া জাপানের যা অর্থনীতি আছে এই টোটাল অর্থনীতির অর্ধেক ওই গোটা 57টা মুসলিম দেশে জাপান করে কি বলেন তো আপনি যদি সৌদি আরবও যান এমন কি এমন কি আমেরিকাতেও গেলে দেখবেন বিএমডব্লিউ চলে অথবা আপনি দেখবেন কি টয়োটা চলে অথবা জাপানের গাড়ি ছাড়া আর কিছুই চলে আচ্ছা বলেন তো পৃথিবীতে জাপান করছে কি ওরা গাড়ি বানাইছে এইরকম ধরনে তারা কি ইলেকট্রন মানে এই এর ইয়ার পার্টস গুলো তারা চুরি করেছে মেশিনারিজ গুলো তারা বানাইছে তো ওরা এই করলো কি বলতো যুদ্ধ বিধ্বস্ত সব মনে সাফ হয়ে গেছে এরা করলো কি হবে এরা করলো কি হবে এরা তখন জাপানের পরবর্তী গভর্নমেন্ট যারা সরকার যারা আসছিল অথবা এরকম কিছু লোকে যে আপনাদের মতো আমাদের ফরিদ ভাইয়ের মতো এরকম কিছু লোক তারা একত্রিত হয়েছে তারা একত্রিত হয়ে তারা চিন্তা করলো কি করবে কিছু লোকের তারা প্রশিক্ষণ দেবে কোথায় প্রশিক্ষণ দেবে লোক নাই তারা পাঠালো আমেরিকাতে যাও ওইখানে প্রশিক্ষণ নিয়ে আসে ইউরোপে যাও ওইখানে প্রশিক্ষণ নিয়ে আসে রাষ্ট্রীয় দেশের কিন্তু অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ কিন্তু কিছু টাকা হয়ে যা আছে এটা দিয়ে একজনের পাঠালো যাও ওইখানে যাও গিয়ে সেখান থেকে ট্রেনিং নিয়ে আসো ট্রেনিং নিয়ে আসার পর তোমাকে আমাদের টাকা দিয়ে পাঠিয়েছি তোমাকে আমার দেশে ফিরে আসতে হবে তুমি ওইখানে থাকলে দশ হাজার টাকা বেতন তোমাকে বারো হাজার টাকা বেতন ট্রেনিং তুমি নেবা আমার টাকা দিয়ে তুমি ট্রেনিং নেবা কিন্তু তুমি ফিরে আসবা ফিরে এসে আমার এখানে চাকরি করবা কিন্তু তোমাকে দেবো কত বেতন ওইখানে যা পাইতে তার চেয়ে আমি তোমাকে দুই হাজার টাকা বেতন বাড়িয়ে দেবো কিন্তু তোমার কাজ হবে চাকরি করানো আমার এখানে এসে তুমি যা শিখছো এটা শিখে বলো অন্যদেরকে ট্রেনিং তুমি যা শিখেছ এটা এসে তুমি যা শিখেছো এরকম দশজন লোকের এসে খাবা এই দশজন আর এই দশজন আর দশজন গোটা জাতি কি টেকনিক্যাল স্কিল গোটা জাতি টেকনিক্যাল স্কিল গত পরশু আমাকে একজন ইউনিভার্সিটির প্রফেসর বলছে আমি যেহেতু ইউনিভার্সিটির প্রফেসর তো একজন প্রফেসর বললো যে উনি একটা দোকানে গিয়েছে হলো ওষুধ কেনার জন্য তো ওই দোকানের যে ওষুধ বিক্রি করে তার জিজ্ঞেস করলো কি তোমাকে তো দেখতে স্মার্ট মনে হয় পড়াশোনা করেছো কোথায় বলো স্যার আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটি খুব নামি দামি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ফার্মাসিতে বিএসসি করেছে ফার্মাসিতে তো বলো তুমি বিএসসি করছো এখানে তুমি ওষুধ বেছো ওষুধের দোকানে বসে বেতন পাও কত বলো স্যার পনেরো হাজার টাকা তো তুমি এরকম চাকরি করো এটার জন্য তো ফার্মাসিতে পড়াশোনা করার প্রয়োজন নেই বলে স্যার কী করবো কোনো চাকরি পাই না অতএব যেটা পাইছে এটাই করতেছে পড়েছে কোথায় ফার্মাসিতে ও তো এখন একটা ফার্মাসি এটা কোম্পানি ফার্মাকোলজি ফার্মাসি ফার্মাসিউটিক্যাল কোম্পানি দেওয়ার কথা কারণ ও তো পড়াশোনা করেছে কিভাবে হাউ টু ম্যানুফ্যাকচার মেডিসিন কিভাবে ওষুধ বানাবে এটা পড়ার কথা এটা সে শিখেছে ওইখানে পড়াশোনা করেছে কিন্তু আইসে পড়তেছে করতেছে কি আপনি দেখেন যারা বিবিএ পড়ছে আপনারা এখানে অনেকে হয়তো থাকবেন পড়ছে বিবিএ কিন্তু এখন গিয়ে হোটেলের অথবা ধরুন হোটেলে কি সম্পর্ক ভাউচার লেখার জন্য কি বিবি পড়ার প্রয়োজন আছে তাহলে স্কিল ডেভেলপ করে আমাদের ডেভেলপ করে নাকি স্কিল মূলত স্কিলের অভাব আপনাকে ডেভেলপ করতে হবে যেটা আপনার কাজে লাগবে এই পড়া তো আপনার কাজে লাগবে তাহলে আপনি কেন পড়া পড়ছেন বা এ কর্পোরেশনে কত কেন কত কেন এত ইনভেস্টমেন্ট বাংলাদেশে প্রতি বছর পাঁচ থেকে সাত লক্ষ ইউনিভার্সিটি গ্রাজুয়েট বের হয় পাঁচ থেকে সাত লক্ষ চাকরি আছে নাকি বাংলাদেশে তাহলে এগুলো করবে কি ওরাই তো তখন ফ্রাস্ট্রেশনে ভুগে ওরাই তখন গাঁজা খায় ওরাই তখন কি জোয়া খেলে অথবা ওরাই তখন বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়ে যায় মূলত পড়াশোনাটা দরকার ছিল লাইফ ওরিয়েন্টেড জীবনমুখী তার পড়াশোনাটা দরকার ছিল যে এই তার কাজে লাগবে এটা জাপানিজরা করেছে যেমন একটা এক্সাম্পল বলছি অতএব স্কিল ডেভেলপ মানে এদের দেখেন একটা কমিউনিটি ডেভেলপমেন্ট দুই নম্বর বলি আমি মানে ইহুদিরা জানেন তো ইহুদিরা কত জানেন প্রতি পৃথিবীতে প্রতি তিন প্রতি এক হাজার লোকের মধ্যে তিনজন হলো ইহুদি কতজনের মধ্যে তিনজন আর মুসলমানরা প্রতি একশো তেত্রিশ জন মুসলমানরা প্রতি একশোতে কতজন ইহুদিরা প্রতি এক হাজারে কতজন তিনজন গোটা পৃথিবী চালায় কি ইহুদিরা না মুসলমানরা এক হাজারে তিনজন ওরা চালায় আর আমরা একশো জনে তেত্রিশ জন তাও আমরা চালাতে পারতেছি না তাহলে প্রবলেমটা কোথায় স্কিলের অভাব আরেকটা জিনিসের অভাব তাহলে কি একটা কমিউনিটি অ্যাটাচমেন্ট আমরা যখন যেমন ধরেন আপনারা যখন কোনো এক জায়গায় চাকরি করবেন তখন আপনি তো চিন্তা করবেন আমি এত কষ্ট না আমি কষ্ট করলে ফরিদ সাহ লাভবান হবে আমি কেন কষ্ট করবো এরকম মানসিকতা বাঙালির মধ্যে বেশি মুসলমানদের মধ্যে বেশি যে আমি এত কেন কষ্ট করব আমি যত কষ্ট করব তত ওনার লাভ আমার তো আর লাভ নাই অতএব আমি যত ফাঁকি দিতে পারি এরকম একটা মানসিকতা আছে কিন্তু ইহুদিদের এই মানসিকতা নেই জানেন ইহুদিরা যদি এখানে থাকে ওই যে বলে না সব শিয়ালের একরা শিয়াল যদি এখানে ডাক দেয় তাহলে ওইখানকার শিয়াল ও আমি আছি কিন্তু তোর সাথে ওইখানে কিন্তু ও আওয়াজ দেয় ইহুদিরা যদি এখানে থাকে এইখানে একটা ইহুদি ও প্রয়োজন দশ কিলোমিটার গাড়ি ড্রাইভ করে যাবে ওই জায়গায় আরেকটা ইহুদি দোকান আছে ওর দোকান থেকে পণ্য কেন যাবে এবং এখানকার ইহুদি সে চিন্তা করবে আমার টাকা ইনভেস্টমেন্ট করা দরকার কার সাথে টাকা ইনভেস্টমেন্ট করবো আরেকটা ইহুদি কোথায় আছে খুঁজে বের করে আর আমরা মুসলমানরা আমরা কি করি বলেন হ্যাঁ আমরা তখন ওনার কিভাবে উনি মুসলমান ওনার কিভাবে ক্ষতি হবে উনি কিভাবে ডাউন হবে উনি উঠে যাচ্ছে এটা বানরের জাতির মতো বানরের অবস্থা আপনার একটা গল্প বানরের বলি বানরের গল্পটা হলো কি এক জায়গায় বানর কিন্তু কলা খুব পছন্দ করে তো এক জায়গায় বানরের কলা খাওয়ানোর জন্যে কতগুলো বানর দশটা বানর একটা জায়গায় একসাথে রাখা হলো একটা রুমে একটা গবেষণা করবে বানরের চরিত্র কি ওইখানে কলা ঝুলিয়ে রাখা হলো এবং এরকম একটা টেবিল দেয়া হলো তো 10টা বানরই বসে আছে সবাই কলার দিকে তাকাচ্ছে কেউ কলা খেতে যাচ্ছে না একটা বানর চিন্তা করলো কি সবাই বসে আছে কলা খাবে না এটা কেমন কথা হলো এই বানর টেবিলের উপর লাফ দিয়েছে লাফ দিয়ে যখন কলা ধরতে যাবে তখন বাকি নয় বানর ওরে জাপডিয়া ধর পড়ায় না ধরছে এই বানর মনে করলো যে ও আমার এরা আমার ওরা নিজেরও খায় না আমারও খাইতে দিচ্ছে না ঘটনা কি এ বানর মনে করলো মনে হয় আমি ওদেরকে ভাবে ডিস্টার্ব করছি এই কারণে ওরা আমার উপর খুব বিরক্ত আমার খেতে দিচ্ছে না ও গিয়ে বসে আছে পাশের বানর মনে করলো ও মনে হয় একটু দুষ্ট টাইপের আমি তো ভালো আমি তো কারো ক্ষতি করি নাই আমি এবার কলা খাইতে যাই সে এবার লাফে উঠছে কলা খাওয়ার জন্য এখন ওই যে বাকি যে আটটা আছে ওই আটটা আর যেটা কিছু কোন চিন্তা করলো আমারই কেন ধরলো কিছু বুঝি নেই ও সহ বাকি নয়টা আবার এটাই না ধরছে তুই কলা খাইতে পারবি এবং এভাবে সবটাই দশটাই কি করেছে কলা খাওয়ার জন্য গেছে দশটারই বাকি নয়টা টাইনা ধরছে তুই কলা খাইতে পারবি না এখন যিনি পরীক্ষা করছেন উনি চিন্তা করলেন মনে হয় সবগুলি দুষ্ট আচ্ছা এখান থেকে একটা বানর সরাই এটা বানর সরাই আর একটা নতুন বানর দিই দেখি এটা চরিত্র কি এখন নতুন বানর এখানে আইসে দেখার পরে কি কলা এখানে কিন্তু এরা সব বসে আছে কেউ কলা খায় না ঘটনা কি নতুন এই সবার দিকে একটু তাকিয়া তারপরে সে লাভ দিছে কলা খাওয়ার জন্য যখন সে কলা খেতে গেছে তখন ওই বাকি নয়টা ওরে টাই না নামিয়ে দিচ্ছে কলা খেতে পারবে না এই চিন্তা করলো ঘটনা কি আমি তো কিছুই বুঝি না আসলে এরা খাচ্ছে মানে খেতেও দিচ্ছে না এরপরে উনি একটা একটা করে বাকি নয়টাই বানর পরিবর্তন করলো ওই নতুন যখন আসে ও তখন কলা খেতে যায় ওই বাকির ওরে কলা খাইতেই দেয় না সব কলা ওখানে ইনট্যাক্ট কিন্তু একটা বানর খেতে পারে না আমাদের চরিত্রটা ওই রকম আপনি নিজেও করবেন না অন্য কেউ করতে দেবেন না

আপনি এখানে মূল্য দেন না কিন্তু ওইখানে কি আপনি মূল্য দিয়েছেন এখন সমস্যাটা কোথায় আমাদের মেন্টালিটি আমরা প্রকৃত অর্থে আমরা প্রতিষ্ঠান তৈরি করি না প্রতিষ্ঠানগুলো যেগুলো তৈরি ওগুলোকে আমরা সাপোর্ট করি না আমি ইহুদিদের কথা বললাম চাইনিজদের ঘটনা কি আপনার বলেন তো আচ্ছা চাইনিজরা কেন গোটা পৃথিবী এখন অর্থনৈতিক দিক থেকে তারা নিয়ন্ত্রণ করে যদিও চাইনিজ জিনিসের মান সব জিনিসের মান এক সমান না তারা কিছু কিছু জিনিস তৈরি করে যেগুলো আমেরিকান স্ট্যান্ডার্ডের আর আমেরিকার এখন প্রায় সকল কি প্রোডাক্টেরই ইয়ে আছে তার মানে ম্যানুফ্যাকচারিং সেন্টার কোথায় চায়নাতে যেমন অ্যাপল ম্যানুফ্যাকচার মানে টেকনোলজি আমেরিকান কিন্তু ম্যানুফ্যাকচার ইন চায়না অতএব এখানে মানে দুচ্ছতার ছিল করে কোনো কিছু নেই আপনি জানেন নাইনটিন এইটি এইটি আমেরিকার বেইজিংয়ে মানে সরি চায়নার বেইজিংয়ে নাইনটিন এইটি এইটে চায়নার বেইজিংয়ে এরকম বেশি গাড়ি টাড়ি দেখা যেত না প্রাইভেট কার হতো পারে দুই চার কদাচিৎ দুই চার পাঁচটা দশটা এরকম দেখা যেত তখনও ঢাকা শহরে প্রাইভেট কারের জ্যাম লাগে যখন ওদের কি নাই তখন লাগে আর এখন প্রতিদিন মানে গ্রামগুলোতে পরিমাণ বিল্ডিং বিল্ডিং যদি একত্রিত করা হয় তাহলে কয়েকটা ঢাকা সিটির সমান হয় প্রতিদিন চায়নাতে যে পরিমাণ ডেভেলপমেন্ট হয় এরকম সব ডেভেলপমেন্টকে একত্রিত করে এটা ঢাকা সিটির বড় হয়ে যাবে সিটি সে বড় হয়ে যাবে এত বড় এবং গ্রাম অঞ্চলের এখন ওদের যারা কৃষক কৃষকরা বিএমডাবলিউ চালায় অতসো আমরা কিন্তু 98 এর কথা বলছি 98 এর ঢাকাতে এখনো ট্রাফিক জ্যাম লাগে এটা হচ্ছে প্রাইভেট কারে আমরা কোথায় পিছে আছি এই চাইনিজরা কি কাজ করেছে যেখানে চাইনিজরা আছে ওরা সব কি একসাথে ব্যবসা করে তুমি চাইনিজ তুমি তুমি ওকে আমি তোমার সাথে আছি তোমার ব্যবসা গ্রো করতে আমি তোমার সাথে ব্যবসা গ্রো করে দিতেছি তোমাকে কি করতে আমি তোমাকে সাপোর্ট করছি আমি জীবন দিয়ে তোমার জন্য করব কারণ ওরা জানে এটা তাদের আলটিমেটলি কি তাদের গোটা জাতিকে উন্নত করবে তাদের গোটা জাতিকে উন্নত করবে আর আমরা কিন্তু ওটা দেখেন এই যে আমাদের দেশে যে এই যে ব্যাটারি চালিত যে অটো রিকশা এই ব্যাটারি চালিত অটো রিক্সার জন্য বাংলাদেশে এইসব চাইনিজরা ব্যাটারি বানাচ্ছে এবং আমরা কিন্তু ওদের ব্যাটারি কিনছি কিন্তু আপনি একটা ফ্যাক্টরি দিলে হয়তো বন্ধুরা আসবেও না কিনবেও না এবং আপনার হয়তো বা কাজেন আপনার বন্ধু আপনার হয়তো বা পাশের ফ্ল্যাটের কোনো ভাই আপনার বিরুদ্ধে হিংসা করে বিদ্যা ও এত টাকা পয়সা মালিক হচ্ছে নিশ্চয়ই ডাকাতি করছে চুরি করছে আপনাকে হিংসা করা শুরু করে দেবে আমাদের সত্যি করতে প্রতিষ্ঠানগুলো ডেভেলপ করা দরকার প্রতিষ্ঠানগুলো বড় করা দরকার যদি আমরা প্রতিষ্ঠানগুলো বড় করি তাহলে আলটিমেটলি আমরা সবাই উপকৃত হবে সবচেয়ে বেশি উপকার কার হবে মুসলিম উম্মার উম্মা লাভবান হবে আচ্ছা ভালো মানুষের হাতে টাকা থাকলে টাকা থাকলে কি লাভ না লস বলেন তো আচ্ছা যদি ফরিদ ভাইয়ের টাকা থাকে তাহলে উনি কি একটা সিনেমা হাউস বানাবে উনি কি করবে উনি হয়তো মাদ্রাসা করে মসজিদ করবে সেটা নাও করে তাহলে আরেকটা বড় কি ইন্ডাস্ট্রি করবে ওই ইন্ডাস্ট্রিতে আপনার একটা হালাল ইনকামের ব্যবস্থা থাকবে আপনি তখন ধরেন অ্যাপলে চাকরি করে তখন আপনি আমি অ্যাপলে চাকরি করি আমাদের দেখবেন বিভিন্ন সময় বলে ও এখন কি ওই যে মানে ফেসবুকের যে মেটা ও মেটায় চাকরি করে কয়েকদিন আগে দেখলাম আমাদের বাংলাদেশের এক লোক সে বলে ডিজনিতে চাকরি করে আমেরিকার ওই যে ক্যালিফোর্নিয়াতে যেখানে ওই ইয়ে সিনেমাগুলো তৈরি হয় অঞ্চলটার নাম কি হলিউড হলিউড তো একটা এরিয়ার নাম বলতো এই হলিউডের একটা মানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি নাম হলো ডিজনি ডিজনি চ্যানেল যেগুলো আপনি দেখেন ওইখানে ওই ডিজনিতে তিনি টেকনিশিয়ান হিসেবে ডেভেলপ করে মানে জয়েন করেছেন এই কারণে পুরো বাংলাদেশের সেলিব্রিটি কারণ এটা এরকম দামি প্রতিষ্ঠান এখন আপনাদের যদি স্ট্যান্ডার্ড মার্কেটিং কোম্পানি যদি এরকম একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয় তখন তো আপনি বলতে পারবেন আমি এমন একটা প্রতিষ্ঠান চাকরি করি ও প্রতিষ্ঠান কি কেবলমাত্র প্রতিষ্ঠাতা বানিয়েছে কেবলমাত্র মাতুর প্রতিষ্ঠাতারা করেছে ন প্রতিষ্ঠাতারা করে নাই করেছে কারা অন্যান্যরা সাপোর্ট টিম সাপোর্ট স্টাফ তারা মিলে এটা কাজ করেছে আপনার দেখেন অ্যামাজন অ্যামাজন কি কাজ করেছে কোনোদিন আমরা কোনোদিন চিন্তা করেছি যে বাজারে গিয়ে পণ্য কিনবো না আমরা কিনব কি অনলাইনে মোবাইলে বলবো যে এটা তুমি আমার বাসায় খাবার পুষে দাও অথবা আমার বাসায় বইটা পুষে দাও এটা কোনোদিন কেউ চিন্তা করেছে কেউ চিন্তা করে না অ্যামাজন চিন্তা করলে যে আমি এটা করবো অ্যামাজন কিন্তু আমি জঙ্গলের কথা বলি না অ্যামাজন হোয়াটসঅ্যাপ মানে ইয়ার কথা বলছি অ্যাপস কথা বলছি ব্যবসা করে কি ওরা কিসের ব্যবসা করছে অ্যাপস আচ্ছা উবার কিসের ব্যবসা করে আচ্ছা পাঠাও কিসের ব্যবসা করে ফুড পানটা কিসের ব্যবসা করে অ্যাপস এর বাইরে কিছু আছে নাকি তার এর বাইরে কিছু নাই তো সেটা একটা অ্যাপস বানিয়েছে আচ্ছা আমাদের আলী বাবা কিসের ব্যবসা করে

এই জায়গাটাতে প্রতিষ্ঠানগুলোকে ডেভেলপ করা আমাদের জন্য খুবই জরুরি কিন্তু মুসলিম বিশ্বের প্রতিষ্ঠান ডেভেলপ করে নাই এটা আমাদের এখন আপনারা যদি সিদ্ধান্ত নেন যে না আমরা প্রতিষ্ঠান ডেভেলপ করে দেবে তাহলে আপনাদের এই স্ট্যান্ডার্ড মার্কেটিং কোম্পানি এটা হতে পারে না অ্যামাজন কয়েকদিন আগে তৈরি হচ্ছে আপনি দেখেন না আইডিয়া ইজ ভেরি ইম্পর্টেন্ট আইডিয়া ইজ ভেরি ইম্পর্টেন্ট আইডিয়া